প্রথমে নারী বন্দীদের গুম করতেন, তারপর তাদেরকে অবৈধ অভিবাসী হিসেবে সাগর পাড়ি দিতে গিয়ে মারা গেছেন বলে প্রচার করত হাসিনার হিংস্র লোকজন। বলা হতো ইউরোপ যাওয়ার পর পথে ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন তারা। হাসিনা সরকারের নির্মমতার শিকার হতভাগ্য এই নারীদের এমন পরিণতির কথা জানিয়েছে তুরস্কের গণমাধ্যম TRT world.
যুক্তরাষ্ট্রে বসবাসরত হাজার হাজার ভারতীয়ের ভবিষ্যৎ কি ঝুঁকির মুখে? ভারত সরকার কি সত্যিই তাদের দেশে ফিরিয়ে আনতে চলেছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আপনাকে পুরো গল্পটা জানতে হবে। ভারত সরকার সম্প্রতি জানিয়েছে, তারা 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি।
ভারত সরকারের বর্তমান কাণ্ড দেখে মনে হচ্ছে তারা যৌতুক প্রথায় বিশ্বাসী। তার কারণ বিগত সময়ে আমাদের দেশের এক মেয়ে তার দেশে পালিয়ে গিয়েছে। আমি ভারত সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যৌতুক আমরা তখন দিতাম যদি আমাদের মেয়েকে তোমাদের হাতে আমরা তুলে দিতাম, কিন্তু মেয়ে তো বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের দিকে তাকানোর দুঃসাহস আর দেখাবে না। আপনারা বীর চট্টলার কথা শুনেছেন, আপনারা বীর ব্রাহ্মণবাড়িয়ার কথাও শুনেছেন, এখন সারা বিশ্ব শুনছে বীর চাঁপাই নবাবগঞ্জ দিনাজপুরের কথা।
তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে, আছে না? তো 18 কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে, আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্কিত, বিজিবিকে আপনার পাশে পাবেন।
লোক মুখে বলে না, কারণ পলিটিক্স তো সব কথা মুখে বলা যায় না, মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করে বাঙালি হারামি জাতি। এটা তারা বিশ্বাস করে কেন জানেন? তারা মনে মনে বলে এবং মুখ ফসকায় মাঝে মধ্যে বইলা ফেলায়, আমাদের সাথে বইলা ফেলায় যে বিশ্বাস করে কেমনে ৭৫-এর ১৫ই আগস্ট এই বাঙালি জাতি ঘটাইছে বলেন, কেমনে করে শেখ হাসিনাকে এত বছর বাংলাদেশে আসতে দেয় নাই বলেন আপনি, কেমনে করে ২০০৪ সালে গ্রেনেড হামলা হইলো আমাদের মিটিং এ, কেমনে গ্রেনেড হামলা হইলো, কেমনে হইলো, ওগুলোর বিস্তারিত মামলার চার্জশিট এবং এফআইআর যদি পড়েন, মামলার আমাদের যেই পিটিশনগুলো ছিল পড়েন, দীর্ঘ আলাপ, সেই আলাপে আমি যাব না। বাট তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে যে বাঙালি হারামি জাতি এবং এই হারামি জাতির উপরে যে কোনো রকমের নির্যাতন চালানোর সকল রকম বৈধতা তাদের আছে।
এবং তারা ভিকটিম, তারা অলওয়েজ ভিকটিম রোল প্লে করে। আমার উপরে হামলা হয়েছে, আমার উপরে 19 বার অ্যাটাক হয়েছে, আমি তো মইরেই যাইতাম, কোনো মতে বাঁচছি, আল্লাহ আমারে বাঁচাইছে। এবং আল্লাহ কেন বাঁচাইছে? নিশ্চয়ই আমারে দিয়ে কিছু করাবে। এই যে 2 দিন আগে ওই কথা বলছে।
প্রিয় দর্শক শ্রোতা, মাফিয়া সরকার শেখ হাসিনা নারীদেরকে গ্রেপ্তার করে বন্দি করার পর কিছু সংখ্যক নারীদেরকে ব্রহ্মপুত্র সাগরে ডুবিয়ে মারার পরিকল্পনা করত এবং অনেকের জীবনও কেড়ে নিয়েছিল সেই মাফিয়া সরকার শেখ হাসিনা। অবশেষে তাদেরকে তাদের আত্মীয় স্বজনকে জানানো হতো বিদেশে যাওয়ার নাম করে তারা সাগরে ডুবে মরেছে। এবার সেরকম কিছু ভিডিও ফুটেজ যে নারীদেরকে সাগরে নিয়ে হত্যা করত সেই শেখ হাসিনা, সেই ভিডিও ফুটেজগুলো আমাদের হাতে চলে এসেছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। সীমান্তে ভারতের আগ্রাসন নিয়ে আবারও সরব বাংলাদেশ। দর্শক, বাংলাদেশিরা এবার মাথা জাগিয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে মানুষের শরীরে এক ফুটু রক্ত থাকতেও বাংলাদেশের উপর কেউ হামলা করতে পারবে না, কেননা এখন বাংলাদেশে সেই মোদী সরকারের বউ নেই। দর্শক, এই নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। ট্রাম্পের সরাসরি অভিযান, ভারতের ঘুম শেষ। দর্শক, এবার গদি বাঁচাতে পারবে না মোদী সরকার। ট্রাম্প এবার খেপে গেছে, যে কোনো মূল্যে ভারতের গদি থেকে মোদীকে নামানোর হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। আরও একটি ব্রেকিং নিউজ হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ছাত্রদের জন্য এতদিন পর বিডিআর হত্যায় মিথ্যা মামলায় 200 জন প্লাস বিডিআর মুক্তি পেয়েছে। দর্শক, তাদের কথাগুলো শুনলে আপনার গায়ে পশম দাঁড়িয়ে যাবে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তুরস্কের গণমাধ্যম TRT world. প্রতিবেদনে এসব নারীদের সীমাহীন নির্যাতনের বর্ণনাও দেয়া হয়েছে। এসব নারীর অনেককে দুধের শিশুসহ র্যাবের গোপন কারাগারে রাখা হতো। র্যাব স্বীকারোক্তি আদায়ে এসব শিশুকে মায়ের দুধ খেতে দিত না। এসব শিশুদেরই একজন জানিয়েছেন তার মা আর হাসিনার গোপন কারাগার থেকে ফিরে আসেননি।
৭৭ বছর বয়সী হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা ২০২৪ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের মাধ্যমে পতনের পর পুরনো মিত্র ভারতে পালিয়ে যান। গুম সংক্রান্ত কমিশন বলছে, ক্ষমতায় থাকাকালীন হাসিনা সরকার জোরপূর্বক গুমের ঘটনা অস্বীকার করে দাবি করে যে নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন। হাসিনা পালিয়ে যাওয়ার পর হাজার হাজার বন্দী গোপন কারাগার থেকে সূর্যের আলোতে এসেছেন, কিন্তু তারপরও নিরাপত্তা বাহিনীর অপহরণ করা এমন প্রায় ২০০ বাংলাদেশি এখনও নিখোঁজ।
করেছেন এবং অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এমন পরিস্থিতিতে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়িয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার চেষ্টা করছে। এই পদক্ষেপের পেছনে ভারতের মূল উদ্দেশ্য হিসেবে বলা যায় বৈধ অভিবাসীদের জন্য সুযোগ সুবিধাগুলো রক্ষা করা, বিশেষ করে H-1B visa. ২০২৩ সালে দেয়া এই ভিসাগুলো ৭৫% ভারতীয়র হাতে গিয়েছিল। এটি তথ্য প্রযুক্তি ও প্রকৌশল খাতে ভারতীয় কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই ভিসার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে এটি আমেরিকান চাকরির বাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। ট্রাম্প প্রথমে H-1B ভিসাকে আমেরিকানদের জন্য ক্ষতিকর বলেছেন, কিন্তু পরবর্তীতে একটি দারুণ প্রোগ্রাম হিসেবে উল্লেখ করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছি যাতে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে আনা যায় এবং বৈধ অভিবাসনের সুযোগ বাড়ানো যায়। তিনি জানান, ২০২৪ সালে একটি ফ্লাইটে ১০০ জন ভারতীয়কে ফেরত আনা হয়েছে। গত এক বছরে ১,০০০-এরও বেশি ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার জন্য এটি মোদী সরকারের একটি কৌশল। ট্রাম্প ও মোদীর ব্যক্তিগত সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। দুই নেতা একে অপরকে মহান বন্ধু হিসেবে উল্লেখ করেন। তবে ট্রাম্পের আমেরিকা প্রথম নীতি ভারতের ওপর কঠোর শুল্ক আরোপের হুমকি দিয়েছে। ফলে এই পদক্ষেপ ভারতের জন্য বাণিজ্যিক সমস্যার সমাধানেও ভূমিকা রাখতে পারে। প্রায় ৮ লাখ ভারতীয় অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। যদিও সরকার এখন পর্যন্ত ১৮,০০০ জনকে চিহ্নিত করেছে। যদি এই পরিকল্পনা কার্যকর হয়, তবে অনেক ভারতীয়ের জন্য এটি হবে বড় ধাক্কা।
দেখাবে না। আপনারা বীর চট্টলার কথা শুনেছেন, আপনারা বীর ব্রাহ্মণবাড়িয়ার কথাও শুনেছেন, এখন সারা বিশ্ব শুনছে বীর চাঁপাই নবাবগঞ্জ দিনাজপুরের কথা।
হুঙ্কার দেখাবেন না শুভেন্দু বাবু, এই 3 মিনিটের হুঙ্কার আমাদের দেখাবেন না। আমরা ভুলি নাই ফেলানি হত্যাকাণ্ড, আমরা ভুলি নাই বিডিআর হত্যাকাণ্ড, 57 সেনা কর্মকর্তাকে যে নির্মমভাবে হত্যা করেছিল সেই রয়ের প্রেসক্রিপশনে সেই হত্যাকাণ্ড আমরা।
আমার শিবগঞ্জ বর্ডারের লোকের যদি গুলি না থাকে, তাদের ঘরের প্রত্যেকটি দা বটি বর্ডারে চলবে। বর্ডারে যদি একটি গাছ কাটা পড়ে আবারও পরবর্তীতে কোনো আন্তর্জাতিক আইন মানব না, সরাসরি বিএসএফ এর হাত চলবে।
এই নতুন বাংলাদেশে সীমান্তে যদি একটাও আর গুলি চলে, আমরা ওই সীমান্তের কাঁটাতার ভেঙে দেব।
আন্তর্জাতিক নিয়মকে তোয়াক্কা না করে রাতের আধারে চোরের মতো তারা সারা দেশের তাদের বর্ডার অঞ্চলের কোনাতে কিন্তু তারা নোম্যান্স ল্যান্ডে এসে তারা কিন্তু কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। বন্ধুরা।
আমরা বাংলাদেশের মানুষ তাকে ছাড় দিব না, তার প্রতি প্রতিহিত করব এবং বাংলাদেশের মানুষের ওপর যদি আর একটা ফুলের ছিটকি পড়ে আমরা প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, বাংলার যত মানুষ আছে মাঠে নেমে পড়বে।
3 মাসের বাচ্চা ছিল। 3 মাসে যখন আমি কোলে ওকে ওর মায়ের কোলে দিয়ে আমি এই ভিতরে এসেছিলাম স্বইচ্ছায়, যে আমাকে যে যখন আমাকে গ্রেপ্তার করে তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমাকে স্বইচ্ছায় আমি পিলখানায় এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছে ওখানেই গেছি। যা আমার কাছে জবান বেঁধেছে আমি সবসময় সত্য কথাই বলে এসেছি। এখন আমার সত্য কথাটা কতদূর যে আমার কাছে ওনাদের সঙ্গে কাছে গ্রহণযোগ্য ছিল জানি না। আমাকে যখন জেলে পাঠায় তখন এই মেয়েটাকে আমি 3 মাসের তখন ওর মায়ের কোলে দিয়ে আমি বলছিলাম যে ইনশাল্লাহ আমি যদি আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে আমার বাচ্চা দুটাকে তুমি রাখো, যদি ফিরে আসে আমি পাই, যদি না ফিরতে পারি আমাকে মাফ করে দে। এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম কোলে দিয়ে। এই 3 মাসে এই অনুভূতি আমি এইভাবে আমি কোনোদিন আমি ছুঁয়ে দেখিনি বাচ্চাকে, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে আমি কাছে কাছে সময় চাইলেই যে আমি পাইছি তা না, মনে হয় অনেক এটাই এখন আমি কাছে পেয়েছি কাছে।
চোখে দেখছেন হয়তো 3 মাসের পর থেকে এখন
হ্যাঁ, আমার নাম আমি সৈনিক মনসুর আলী, 24 রাইফেল ব্যাটালিয়ন। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যালো, ওকে ওকে, হ্যাঁ। দর্শক, আসলে এই সমস্ত মানুষের মানে যেই অনুভূতি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এই সদস্য দেখেছেন, সে তার সন্তানকে কোলে নিয়ে আসলে যাচ্ছেন। এই বিষয়গুলো আসলে দীর্ঘ 16টা বছর যারা তাদের পরিবারের সদস্যদেরকে ছেড়ে কাটিয়েছেন। আমি যদি একজনের একটু কথা বলি।
আন্দোলনের সংগ্রামের মাধ্যমে আমরা মুক্তি পেয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাত নসিব করুক, আর যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দারাজ করুক। আমরা এই দেশের অনেক মানুষের ইয়ার মাধ্যমে, ত্যাগের মাধ্যমে আমরা এই আন্দোলনের মাধ্যমে আমাদের কোনো আইনি সুবিধা দেওয়া হয় নাই। তো যাকে সরকার, ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা আইনি সুবিধা আল্লাহর রহমতে আমরা জামিন পেয়েছি। আর আজ আমরা মহাখুশি। আমরা যেন পরবর্তীতে আমাদের সকল কার্যক্রম যাতে আইনি সুবিধা পাই সেজন্য দেশবাসীর কাছে আকুল আবেদন। জীবনের আলহামদুলিল্লাহ ভিতরে মোটামুটি ভালোই ছিলাম। ভিতরে কারারক্ষী এবং প্রশাসন যারা আছে তারা আমাদেরকে খুবই সম্মান করতো এবং ভালো চোখেই দেখতো।
আচ্ছা, আমরা শুরু থেকে যখন